রিজু রিজু একটু সর্ষের তেল দিত মাথায়, সর্ষের তেল দিলে না মাথা ব্যথাটা কমে, কিচ্ছু হবে না।
মাথা মাথা করে
একটু সর্ষের তেল, একটু জল, অল্প একটু জল নিয়ে, জল নিয়ে হাত দিয়ে না এটা একটু কর, হ্যাঁ হ্যাঁ গোলা গোলা করে আমার দিতে মাথায় তালুটার মধ্যে দিয়ে মাথাটা খুব ব্যথা করতেছে দে। এবং সর্ষের তেল কিন্তু খুব কাজ। So guys, welcome to back to my channel blue blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। তো আজকে আমার সকালে আজকে ঘুম থেকে উঠেছি, একটু তাড়াতাড়ি উঠেছি, তখন বাজে সাড়ে ছয়টা। হ্যাঁ, অন্যদিন তো একটু ঘুম থেকে উঠতে একটু দেরি হয় আমার। তো উঠে সকালে কাজটা করলাম। তো আজকে কল মিস্ত্রি আসবে, খালি মোটরটা সেট করবে। তো একটা জিনিস আনার বাকি ছিল, তো ওটা কালকে নিয়ে আসছে আমার বর রাতে। তারপর রাতে ফোন করে বললো আর কি, মানে কল মিস্ত্রিকে বললো যে আস্তে আস্তে। তো এখনও আসছে না, বলছে যে সকাল সকাল চলে আসবে। তো আমার বর এখন চলে গেল কাজে। তো এদিকে রিজু বই পড়ছে। তো আমি ভাবলাম যে না, একটু রোদের মধ্যে একটু দাঁড়াই। আর আমাদের বাড়িটার মধ্যে না সকাল টাইমটার মধ্যে রোদ থাকে না, তো এখানে দাঁড়িয়ে আছি। আর কত সুন্দর লাগ পড়ছিল। তো আজকে আসছে কুয়াশা, মানে হালকা হালকা। তো কত সুন্দর রোদ আসছে দেখো। তো এই জায়গাটা আমার দাঁড়িয়ে আছি। তা আমাদের বাড়িটার মধ্যে একটু রোদ নাই, তো দেখতেই পাচ্ছ একটু রোদ নাই বাড়িটাতে, একটু নাই। আর ওই যে বল্টু দেখছো, বল্টু খুব চিল্লাচ্ছে, মানে এখানে দাঁড়িয়ে আছে, ও দেখছে আমাকে, খুব চিল্লাচ্ছে, মানে ও আসবে আর কি এখানটাতে। এই দুষ্ট কোথায়, এখানটা দাঁড়াবো একটু, তাও শান্তি নাই, চিল্লাতে থাকে। আয় রোদে বস, রোদে থাক, রোদে থাক, এখানে থাক শোনায়। এই দুষ্ট, এখানে থাক। দেখিস কি কি দেখিস তুই?
ছোটনকে।